আগামী মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্র্যাটিক দল থেকে প্রার্থী হবার কথা ভাবছেন ক্যালিফোর্নিয়ার গভর্নর GavinNewsom. যুক্তরাষ্ট্রের রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে নতুন এক আলোচনা, এই জনপ্রিয় গভর্নর কি তবে হোয়াইট হাউসের পথে হাঁটছেন? ডেমোক্র্যাটিক দলের প্রভাবশালী এই নেতা সম্প্রতি সিবিএস নিউজের সানডে মর্নিং অনুষ্ঠানে এমন এক ইঙ্গিত দিয়েছেন যা মার্কিন রাজনীতিতে নাড়া দিয়েছে। সাক্ষাৎকারে তিনি বলেন, দু হাজার আঠাশ সালের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী হবার সম্ভাবনা উড়িয়ে দেওয়া ঠিক হবে না। সোজা ভাষায় তিনি নিজেই বলেছেন, হ্যাঁ, আমি ভাবছি। অন্য কিছু বললে সেটা মিথ্যে বলা হবে। গত এক বছরে GavinNewsom ডেমোক্র্যাটিক দলের অন্যতম আলোচিত মুখে পরিণত হয়েছেন। ক্যালিফোর্নিয়ার উন্নয়ন মডেল, জলবায়ু পরিবর্তন মোকাবিলায় তার উদ্যোগ এবং সামাজিক ন্যায় বিচারের পক্ষে দৃঢ় অবস্থান তাকে জাতীয় পর্যায়ে আলাদা মর্যাদা দিয়েছে। এর সঙ্গে যুক্ত হয়েছে রিপাবলিকান নেতা ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার প্রকাশ্য মতনৈক্য। ট্রাম্পের সমালোচনায় তিনি নির্ভীক, যুক্তরাষ্ট্রের ভবিষ্যৎ নেতৃত্বে নতুন দৃষ্টিভঙ্গির কথা বলায় তরুণ ভোটারদের মাঝেও তার জনপ্রিয়তা দ্রুত বাড়ছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, নিউসামের সাম্প্রতিক দেশজুড়ে ভ্রমণ ও প্রচারণা কার্যক্রম আসলে তার রাজনৈতিক গ্রাউন্ড টেস্ট। তিনি দেখছেন দলীয় ভিত কতটা মজবুত, জনগণ কতটা প্রস্তুত তাকে নতুন নেতৃত্ব হিসেবে গ্রহণ করতে। নিউসাম জানিয়েছেন, দু হাজার ছাব্বিশ সালের মধ্যবর্তী নির্বাচন শেষে তিনি চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। ততদিন পর্যন্ত তিনি দলের ভেতরে নিজের অবস্থান আরও শক্ত করতে চান। বিশ্লেষকদের মতে, এই সময়ের মধ্যে নিউসামের সামনে থাকবে অর্থনৈতিক সাফল্যের প্রমাণ দেওয়ার চ্যালেঞ্জ, অন্যদিকে জাতীয় পর্যায়ে নিজের ভাবমূর্তি আরও উজ্জ্বল করার সুযোগ। অন্যদিকে প্রেসিডেন্ট DonaldTrump, যিনি বর্তমানে রিপাবলিকানদের সবচেয়ে বড় মুখ, সংবিধান অনুযায়ী তৃতীয়বার প্রার্থী হতে পারবেন না। তবে ট্রাম্প নিজেই সম্প্রতি বলেছেন, এমন কিছু পদ্ধতি আছে যার মাধ্যমে প্রার্থিতা সম্ভব। এই অবস্থায় গ্যাভিন নিউসামের বক্তব্যকে অনেকে দেখছেন নতুন যুগের সূচনা।